তো hello guys, welcome to my channel Wrestle Explainer.
পরের সপ্তাহের মানডে নাইট রটা তো ডাব্লিউডাব্লিউই আগে থেকে টেপ করে রেখেছে, কিন্তু এখন শুধুমাত্র পরের সপ্তাহের মানডে নাইট রই নয়, এরপরে আরও বেশ কিছু র স্ম্যাকডাউনের এপিসোড আছে যেগুলো ডাব্লিউডাব্লিউই আগে থেকেই টেপ করে রাখবে। তো তোমরা এখানে লিস্ট দেখতে পাচ্ছ, এখানে নভেম্বর মাসের 22শে নভেম্বর আর 29শে নভেম্বর যে স্ম্যাকডাউনের এপিসোডটা হবে সেটা আগে থেকেই ডাব্লিউডাব্লিউই রেকর্ড করে রাখবে, তো ওটা লাইভ হবে না। আর তাছাড়া ডিসেম্বর মাসে 13ই ডিসেম্বর আর 20 ডিসেম্বরের যে স্ম্যাকডাউনের এপিসোডটা হবে সেই দুটো কিন্তু টেপ করা হবে। আর তাছাড়া দেখতে পাচ্ছি যে রয়্যাল এপিসোড এখানে দুখানা টেপ করার প্ল্যান চলছে। 16 তারিখের যে ডিসেম্বর মাসের 16 তারিখের র আর 23 তারিখের রটা ডাব্লিউডাব্লিউই আগে থেকে টেপ করে রাখবে। তো আপাতত এখন টোটাল ছখানা শো আগে থেকে রেকর্ড করে রাখবে। তো এইগুলো ডাব্লিউডাব্লিউই কেন করছে বুঝতে পারছি না। আগে থেকে টেপ করে রাখলে তো সেই স্পয়লার পেয়েই যাবো, কি হবে না হবে সেগুলো তো আমরা সোশ্যাল মিডিয়াতে লিক পেয়ে যাই। তো এত বেশি টেপ করার মানে কি সেটা তো ভাই আমি জানি না। ডাব্লিউডাব্লিউই সুপারস্টারদের ব্রেক দিতে চায় কি না বা অন্য কোনো কারণ আছে কি না সেটাও এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। আর আমাদের 16 time world champion John Cena এটা কনফার্ম করেছে যে সে পরের বছর রয়্যাল রাম্বল ম্যাচে থাকবে, মানে 30 ম্যাচ যে রয়্যাল রাম্বল ম্যাচটা আছে সেখানে জন সিনা এন্ট্রি নেবে। তো এটা তো খুবই ভালো খবর আমাদের জন্য, জন সিনাকে আমরা অনেক বছর পর আবার 30 ম্যাচ রয়্যাল রাম্বল ম্যাচে দেখতে পাবো। আর এছাড়া এখন আরও রয়্যাল রাম্বল রিলেটেড আরও বেশ ভালো ভালো কিছু নিউজ রয়েছে, সেগুলো তোমরা পরে জানতে পারবে এই ভিডিওতেই। তো চলো দেখে নেবো পরের নিউজ কী আছে। আর আমাদের যে আর-ট্রুথ রয়েছে, আজ থেকে ঠিক 24 বছর আগে আর-ট্রুথের ডাব্লিউডাব্লিউতে ডেবিউ হয়, আর তখন থেকে 24 বছর টানা সে অ্যাক্টিভ রেসলার হয়ে ডাব্লিউডাব্লিউতে রয়েছে। আর দেখতে দেখতে কত বছর কেটে গেল, কিন্তু আর-ট্রুথ কিন্তু এখনও আগের মতোই রয়েছে। দেখে মনে হয় না যে আর-ট্রুথের বয়স একটুও বেড়েছে। সে 24 বছর আগে যেমন ছিল এখনও ঠিক তেমনটাই আছে। আর এখন আর-ট্রুথ হচ্ছে ডাব্লিউডাব্লিউইর অ্যাক্টিভ যে সমস্ত সুপারস্টার রয়েছে তাদের মধ্যে সবথেকে বেশি ওল্ডার, মানে সবথেকে বেশি বয়স বেশি। এখানে আর-ট্রুথের বয়স হচ্ছে 52, তারপর রয়েছে রে মিস্টেরিও 49, জন সিনা 47 আর এজে স্টাইলসও 47। এখানে দ্য রককেও রাখা যেতে পারে, কারণ রক আর আর-ট্রুথের বয়স একদম সেম। কিন্তু রককে রাখাটা হয়তো খুব একটা যোগ্য নয়, কারণ হচ্ছে রক তো হয়তো বছরে বড় জোর একটাই ম্যাচ রেসল করবে, তাও 1-2 বছরের জন্য। কিন্তু আর-ট্রুথ তো পুরোপুরি অ্যাক্টিভ রেসলারই বলতে পারো, তো সেই জন্যই আর-ট্রুথকে এখানে সবার প্রথমে রাখা হয়েছে। আর আর-ট্রুথ আর রে মিস্টেরিও এমন দুটো সুপারস্টার যাদের বয়স হয়েছে বলে মনে হয় না। এরা আগে যতটা ভালো লড়তো এখনও ততটাই ভালো লড়ে। আর তাছাড়া রে মিস্টেরিও তো সবসময় মাস্ক পরে থাকে, তো তার বয়স বাড়ছে কি বাড়ছে না সেটা তো বোঝার উপায় নেই। আর তোমাদের নিশ্চয়ই এটা মনে থাকবে যে একবার গ্রেসন ওয়ালারের সাথে আমাদের রেটেড আর সুপারস্টার এজের একটা ম্যাচ হয়েছিল। তো গ্রেসন ওয়ালার তার একটা ইন্টারভিউতে এটা বলেছে যে সেটাই হচ্ছে তার ক্যারিয়ারের সবথেকে বেশি নার্ভাস পয়েন্ট, মানে সে তার ক্যারিয়ারে এত বেশি নার্ভাস কখনো ফিল করেনি। তো ব্যাপারটা কী হয়েছে যে গ্রেসন ওয়ালারের লেগ সেই সময় একটু ইনজোর ছিল, তার পায়ে সামান্য কিছু ইনজুরি ছিল, তো সেটার জন্য তার একটু প্রবলেম হচ্ছিলো। আর এজের সাথে যে ম্যাচটা রেসেল করছিল সেই সময় সে নার্ভাস এই জন্য হয়েছিল যে তার ইনজুরির কারণে ম্যাচটায় কোনো রকম বড় সড়ো বচ না করে ফেলে আর ম্যাচটা খারাপ না করে ফেলে। তো এই জন্য সে খুবই নার্ভাস হয়ে এজের সাথে ম্যাচ রেসেল করেছে।
তো এইটা হচ্ছে তার ক্যারিয়ারের সবথেকে বেশি নার্ভাস পয়েন্ট, মানে সবথেকে বেশি নার্ভাস সে এই সময়ই ছিল। তোমরা নিশ্চয়ই একটা জিনিস ভালো করে লক্ষ্য করেছো যে লিভ মর্গান এখন তার প্রোমোতে একটা জিনিস বেশ ভালোভাবে ইউজ করছে, আর সেটা হচ্ছে যে সে বেকি লিঞ্চকে রিটায়ার করেছে। এটা যখন বেকি লিঞ্চের সাথে তার শেষ ম্যাচ হয় তখন বেকি লিঞ্চ চলে যাওয়ার পরে সে একবার দুবার বলেছিল যে সে বেকি লিঞ্চকে রিটায়ার করেছে, তারপর সে এটা বলা বন্ধ করে দিয়েছিল। কিন্তু এখন যত Royal Rumble কাছাকাছি আসছে সে কিন্তু এটা প্রায় তার প্রোমোতে বলছে। আমি তো এই লাস্ট কিছুদিনে 3-4 বার বলতে দেখেছি। তো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে বেকি লিঞ্চের কিন্তু রিটার্নের টাইম চলে আসছে। আর যখন বেকি লিঞ্চ চলে গেছিলো তখন আমরা জানতাম যে বেকি লিঞ্চ একটা লম্বা ব্রেক নিয়েছে ডাব্লিউডাব্লিউই থেকে, আর সে রয়্যাল রাম্বলে হয়তো রিটার্ন করতে পারে। আর Royal Rumble সামনে আছে, তো ডাব্লিউডাব্লিউই হয়তো লিভ মর্গানের প্রোমোর মধ্য দিয়ে আমাদেরকে বেকি লিঞ্চের কথা মনে করে দিতে চাইছে যে বেকি লিঞ্চ রিটার্ন করবে। এটা একটা টিজ বলতে পারো। আমরা তো প্রায় বেকি লিঞ্চকে ভুলতেই বসেছি, আর সে অনেকদিন হয়ে গেল ডাব্লিউডাব্লিউতে নেই, মাঝে মাঝেই তার কথা মনে পড়ে। আর এখন ডাব্লিউডাব্লিউই আমাদেরকে আবার সেই বেকি লিঞ্চের কথা মনে করে দিচ্ছে। তো সামনে Royal Rumble আছে, বেকি লিঞ্চের টিজ আমরা প্রায়ই দেখতে পাচ্ছি। তো তোমরা এক্সপেক্ট করতে পারো যে এই রয়্যাল রাম্বলে বেকি লিঞ্চের রিটার্ন হয়ে যাবে। আমার তো মনে হচ্ছে হয়ে যাবে, কারণ বেকি লিঞ্চের তো রয়্যাল রাম্বলই আসার কথা ছিল। আর তাছাড়া এবারে রয়্যাল রাম্বলটা খুবই ভালো হতে চলেছে, কারণ ওমেন্স ডিভিশনেতে আমরা বেশ কয়েকটা রিটার্ন দেখার চান্স আছে। এক তো শার্লট ফ্লেয়ারের রিটার্ন আছে, তারপরে অ্যালেক্সা ব্লিসের রিটার্ন আছে, আর আসকার রিটার্নটাও হয়তো আমরা দেখতে পেয়ে যেতে পারি, খুব একটা শিওর নই। তবে আসকা, শার্লট ফ্লেয়ার আর অ্যালেক্সা ব্লিস এদের রিটার্নের তো অনেক বেশি চান্স আছে। আর তাছাড়া কারমেলার রিটার্নেরও চান্স আছে এই রয়্যাল রাম্বলে। তো এবারে ওমেন্স ডিভিশনের রয়্যাল রাম্বলটাও বেশ ভালো হতে চলেছে। আর মেন্স ডিভিশনটা তো ডেফিনেটলি খুব ভালোই হবে, কারণ এবারে আমরা মেল ডিভিশনের যে রয়্যাল রাম্বলটা হবে সেখানে আমরা যা যা জিনিস দেখতে পাবো সেগুলো আমরা বেশ প্রায় অনেক বছর ধরে দেখিনি। আর এবার সিএম পাঙ্ককে নিয়ে একটু কথা বলা যাক। রাসেল বোল্টস এটা কনফার্ম করেছে যে CM Punk Survivor Series War গেমসে থাকছে, মানে আমরা তাকে সেখানে দেখতে পাবো। আমি তো ভেবেছিলাম যে এমনটা প্রথমে তো নিউজ এসেছিল যে গান্থারের সাথে সিএম পাঙ্কের ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ হবে, তো সেই জন্য সিএম পাঙ্ক এই সার্ভাইভার সিরিজে থাকবে, কিন্তু দেখতে পেলাম সেরকম তো কোনো রকম সিন নেই। ডেমন প্রিস্টের সাথে গান্থারের ম্যাচ বুক হয়ে গেছে, অফিসিয়াল হয়ে গেছে, তো এখানে তো সিএম পাঙ্কের কোনো জায়গা নেই। আর সিএম পাঙ্ক যেহেতু সার্ভাইভার সিরিজে থাকবে, তো আমি বলেছিলাম যে সিএম পাঙ্ক সার্ভাইভার সিরিজে থাকছে তাহলে সে রয়্যাল এপিসোডে ক্রাউন জুলের পরে রিটার্ন করবে, কিন্তু রিটার্ন দেখতে পেলাম না। আমি এটা এই কারণে বলেছিলাম কারণ যদি সিএম পাঙ্কের সার্ভাইভার সিরিজে কোনো ম্যাচ থাকে তাহলে সেই ম্যাচের বিল্ড আপ করার জন্য তাকে ক্রাউন জুলের পরে রিটার্ন করতে হবে স্টোরি লাইন বিল্ড আপের জন্য। কিন্তু আমরা এখনো পর্যন্ত সিএম পাঙ্কের কোনো নামগন্ধ পাচ্ছি না। কিন্তু রাসেল বোল্টস যখন বলছে যে সিএম পাঙ্ক সার্ভাইভার সিরিজে থাকবে, তখন তো তাহলে আমরা তাকে সেখানে দেখতেই পাবো। হয়তো সেখানে সে কোনো ম্যাচ রেসেল করবে না, তবে হয়তো আমরা সেখানে তার রিটার্ন দেখতে পেতে পারি। তো এখন দেখা যাক, আরও বেশ কয়েকটা দিন রয়েছে বা সার্ভাইভার সিরিজ হতে, তো তার মাঝখানে যদি সিএম পাঙ্ক চলে আসে তো যদি কোনো ম্যাচ ডাব্লিউডাব্লিউই বানিয়ে দিতে পারে তো ভালো, আর না হলে হয়তো আমরা ডাইরেক্ট একেবারে সার্ভাইভার সিরিজে গিয়ে সিএম পাঙ্ককে রিটার্ন দেখতে পাবো। এবার দেখতে হবে যে সিএম পাঙ্ক কোন স্টোরি লাইনের মধ্যে রিটার্ন করে। আগের বছর তো সিএম পাঙ্কের আইকনিক রিটার্ন হয়েছিল, প্রায় 10 বছর পর সিএম পাঙ্ক আবার ডাব্লিউডাব্লিউইতে ফিরে এসেছিলো। আবার সেই রিটার্ন আমরা এই বছর সার্ভাইভার সিরিজে দেখতে পাবো। তো CM Punk ডাব্লিউডাব্লিউইতে ফিরে এসে টোটাল এক বছর কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এইবার একটু কথা বলা যাক যে এবারে রয়্যাল রাম্বল কে জিততে পারে। রয়্যাল রাম্বলের জন্য তো আমরা সারা বছর ধরে ওয়েট করে থাকি, কারণ এরকম ইউনিক ম্যাচ তো সব সময় হয় না, বছরে একবারই হয়। তো রয়্যাল রাম্বল কে জিতবে সেটা আমাদের খুবই কৌতূহলের বিষয়। আর এই ক্ষেত্রে বলতে পারো যে ব্যাটিং অডস কিন্তু খুবই অ্যাকিউরেট হয়। মানে আমি তো শেষ 10 বছর ধরে দেখে আসছি যে ব্যাটিং অডসে যে 1 নম্বরে থাকে সেই জেতে। আগের বছরে আমরা দেখতে পেলাম যে CM Punk আর কোডি রোডস 1 নম্বরে ছিল, আর যে কোনো একজন জিততে পারতো, তো কোডি রোডস জিতে গেছে। তো মেন কথা হচ্ছে যে ব্যাটিং অডস যাকে ফেভার করে সেই জিতে যায়। তো এইবারে আমি আজকের ব্যাটিং অডস নিয়েই কথা বলবো যে ব্যাটিং অডসের অ্যাকর্ডিং কোন কোন সুপারস্টার রয়েছে যাদের রয়্যাল রাম্বল জেতার চান্স সব থেকে বেশি। আমি এখানে টপ 5-এর কথা বলবো। আর টপ 5-এ যে নামগুলো রয়েছে, মানে এদের মধ্যে যে কোনো একজন যদি জিতেও যায় তোমাদের কোনো রকম দুঃখ থাকবে না, এরা এমনই সুপারস্টার, যেই জিতুক তোমরা খুবই খুশি হবে। আর সেই জন্যই বলছি যে এবার রয়্যাল রাম্বলটা একটু বেশি ভালো হতে চলেছে, কারণ এবারে অনেক বড় বড় সুপারস্টার এই ম্যাচে পার্টিসিপেট করবে যা দেখতে পাচ্ছি। তো চলো লিস্টের প্রথম নাম যেটা আছে দেখে নিই যে ব্যাটিং অডসের রেকর্ডিং আমাদের 5 নম্বরে কে রয়েছে। তো 5 নম্বরে রয়েছে আমাদের 16 time world champion John Cena. John Cena সে কনফার্ম করে দিয়েছে যে সে রয়্যাল রাম্বল ম্যাচে এন্ট্রি নেবে, আর এখন তো সে ব্যাটিং অডসের লিস্টে তো 5 নম্বরে রয়েছে। তো জন সিনার চান্স হচ্ছে 5 নম্বর। এবারে দেখতে হবে যে জন সিনা জেতে কিনা, কারণ জন সিনা যদি রয়্যাল রাম্বল জেতে আর সে 17 টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যায় রেসলমেনিয়াতে, তো এটা একটা অনেক বড় জিনিস হবে। আমরা সেই কোন যুগ থেকে দেখার জন্য বসে রয়েছি যে John Cena 17 time world champion হবে, আর এটা তার শেষ বছর ডাব্লিউডাব্লিউইতে তার রিটায়ারমেন্ট ট্যুর চলবে। তো এইখানে যদি সে রয়্যাল রাম্বল জেতে, তারপর রেসলমেনিয়াতে গিয়ে সে সমস্ত রেকর্ড ভাঙে, জন সিনা যদি 17 টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়, তাহলে বলতে পারো যে ফ্যান্সরা প্রচণ্ড খুশি হবে আর জন সিনার রিটায়ারমেন্ট ট্যুরটা সার্থক হবে। আমি তো দেখতে চাই যে জন সিনা একবার হলেও তার রিটায়ারমেন্ট ট্যুরে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতুক আর সে 17 টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যাক, এটা জন সিনা ডিজার্ভও করে। তো এবার কথা বলবো যে লিস্টের 4 নম্বরে কে রয়েছে। 4 নম্বরে রয়েছে আমাদের the legend killer viper Randy Orton. আমরা তো প্রায় অনেক সময় ধরে বলছি যে রেসলমেনিয়াতে কোডি রোডস ভার্সেস র্যান্ডি অর্টনের মধ্যে ম্যাচ হবে ওয়াই আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপের জন্য। আর যদি এমনটা হয় যে র্যান্ডি অর্টন রয়্যাল রাম্বল জিতলো, তারপর এখানে কোডি রোডসকে গিয়ে চ্যালেঞ্জ করলো, তাহলে এটা অনেক বড় জিনিস হবে। ফ্যান্সরা এখানেও নিরাশ হবে না, তারা খুশি হবে। র্যান্ডি অর্টন তিনবার চ্যাম্পিয়নশিপ মানে তিনবার রয়্যাল রাম্বল জিতবে আর তারপর কোডি রোডসের এগেনস্টে ম্যাচ হবে। আর আমি চাইবো, দেখো আমি কোডি রোডসের অনেক বড় ফ্যান, তবে আমি চাইবো যদি র্যান্ডি অর্টনের সাথে কোডি রোডসের রেসলমেনিয়াতে ম্যাচ হয় তো এখানে র্যান্ডি অর্টন জিতুক, কারণ আমি র্যান্ডি অর্টনকে 15 টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে দেখতে চাই। আর কোডি রোডসকে যদি কেউ হারানো ডিজার্ভ করে তবে সে হচ্ছে র্যান্ডি অর্টন। তো র্যান্ডি অর্টন যদি রয়্যাল রাম্বল জেতে তো খুবই ভালো, আর তাছাড়া তো সে লিস্টে 4 নম্বরেও রয়েছে। তো বলতে পারো র্যান্ডি অর্টনের রয়্যাল রাম্বল জেতার চান্স তো অনেক বেশি রয়েছে। আর এটা যদি হয় তাহলে ফ্যান্সরা ডেফিনেটলি প্রচন্ড খুশি হবে, আর বিশেষ করে আমি তো খুবই খুশি হব। আর এরপর 3 নম্বরে রয়েছে আমাদের original tribal chief Roman Reigns. তো রোমান রেন্স ব্যাটিং অর্ডার অ্যাকর্ডিং লিস্টে 3 নম্বরে রয়েছে। আর জন সিনার মতো রোমান রেন্সও প্রায় বেশ কয়েক বছর পর রয়্যাল রাম্বল ম্যাচে এন্ট্রি নিতে চলেছে। আর এটা তো কনফার্ম যে রোমান রেন্স রয়্যাল রাম্বল ম্যাচে থাকবেই, আর সে তো এখন ফ্যান ফেভারিটও বলতে পারো। আর সে যদি এই রয়্যাল রাম্বলটা জিতে যায় আর রেসলমেনিয়াতে গিয়ে কোডি রোডসকে আবার চ্যালেঞ্জ করে তাহলে তো দারুণ হবে, কারণ পরপর 3 বছর আমরা রোমান ভার্সেস কোডির মেন ইভেন্ট দেখতে পাবো। এটা হওয়ার চান্স তো কম আছে, কারণ পরপর 3 বছর একই মেন ইভেন্ট হবে বলা মুশকিল, কিন্তু রোমান রেন্স 3 নম্বরে রয়েছে, তো চান্স তো অনেক বেশি রয়েছে। আর রোমানের ফ্যানরা ডেফিনেটলি খুশি হয়ে যাবে, কারণ রোমান যদি রয়্যাল রাম্বল জেতে তাহলে সে দুবার রয়্যাল রাম্বল উইনার হয়ে যাবে, তো এটাও একটা বড় জিনিস। এবার আসবো 2 নম্বরে। 2 নম্বরে রয়েছে আমাদের best in the world CM Punk. আগেরবার যে রয়্যাল রাম্বলটা হয়েছিল সেখানে CM Punk 1 নম্বরে ছিল, আর 1 নম্বরে শুধুমাত্র CM Punk একা ছিল না, কোডি রোডসও ছিল। দুজনেরই সমান চান্স ছিল রয়্যাল রাম্বল ম্যাচ জেতার। আর আমি CM পাঙ্ককে পিক করেছিলাম কারণ আমি জানতাম যে কোডি রোডস তো রয়্যাল রাম্বল যদি নাও জেতে তাও সে রোমানের এগেনস্টে ম্যাচ পেয়ে যাবে, কারণ এতে স্টোরিটাই এমন ছিল যে কোডি ভার্সেস রোমান তো আমরা এমনিতেও দেখতে পেতাম। তো CM পাঙ্কেরই রয়্যাল রাম্বল জেতাটা বেশি দরকার ছিল। CM Punk Royal Rumble জিতে রেসলমেনিয়া মেন ইভেন্ট করতো, এটাই বেশি সেন্স বানিয়েছিল। আর আমার মনে ছিল যে পরপর 2 বছর WWE কি কোডি রোডসকে জেতাবে, কিন্তু অবাক হয়ে গেলাম যে CM পাঙ্ককে এলিমিনেট করে কোডি রোডস জিতে গেল রয়্যাল রাম্বল পরপর দুবার, আর রোমানকে চ্যালেঞ্জ করে দিল, আর CM Punk Royal Rumble জিতলো না। তবে এইবারে খুব একটা ভালো চান্স আছে, আগের বার যেহেতু WWE CM পাঙ্ককে জেতায়নি, তো এইবারে CM পাঙ্ককে হয়তো রয়্যাল রাম্বল জিতিয়ে তাকে তার যে স্বপ্ন রেসলমেনিয়া মেইন ইভেন্ট করানো সেইটা পূরণ করিয়ে দিতে পারে। তো এইবারে বলতে পারো যে CM পাঙ্কের একটা অনেক বড় চান্স রয়েছে, আর CM Punk তো আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত টিকেও যাবে রয়্যাল রাম্বল ম্যাচে। আর এবার কথা বলবো 1 নম্বরের কে রয়েছে। 1 নম্বরে তো কে রয়েছে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো। 1 নম্বরে রয়েছে আমাদের ফাইনাল বস the rock. 2024 সালে এসে রক রয়্যাল রাম্বলে এন্ট্রি নিচ্ছে, আবার রয়্যাল রাম্বল জিতছে, এটাই একটা অনেক বড় ব্যাপার। মানে আমরা সেই কোন যুগে চলে যাচ্ছি। তো রক রয়্যাল রাম্বল ম্যাচে এন্ট্রি নেবে এটা তো আমার মনে হচ্ছে কনফার্ম হবে, কারণ ব্যাটিং অডসে তার নাম এত ওপরে রয়েছে তো নিশ্চয়ই সে থাকবেই। আর তাছাড়া রক তো মনে তো হচ্ছে থাকবে, কারণ রকের কথাবার্তা শুনে তো তাই মনে হয়। আর তোমরা জাস্ট একবার ইমাজিন করে দেখো যে রোমান রেন্স রয়্যাল রাম্বল ম্যাচে এন্ট্রি নিল, আর একেবারে 30 নম্বরে রক এসে এন্ট্রি নিল, আর তারপর রক রোমান রেন্সকে এলিমিনেট করে দিল, তাহলে সিনটা কেমন হবে দেখতে দারুণ লাগবে। আর আমার মনে হচ্ছে এইরকম জিনিস একটা আমরা দেখতে পেতে চলেছি রয়্যাল রাম্বলে। আর এবার রয়্যাল রাম্বলে কত পুরনো পুরনো আর ভালো ভালো সুপারস্টাররা রয়েছে। এখানে আমরা র্যান্ডি অর্টনকে দেখতে পাচ্ছি, John Cena অনেক বছর পর থাকবে, তারপর রক থাকবে, রকেটটা তো কনফার্ম নয় কিন্তু আমার মনে হচ্ছে থাকবে। তাছাড়া রোমান রেন্স রয়েছে, এছাড়া ড্রু ম্যাকিন্টায়ার, আরও বড় বড় সুপারস্টাররা এই ম্যাচেতে এন্ট্রি নেবে। তো এইবারে রয়্যাল রাম্বলটা একটা আলাদা ফিল দেবে, এটা তো একদম কনফার্ম। তো তোমরা জাস্ট একবার ভেবে দেখো সিনটা কেমন হবে। আর যেহেতু ব্যাটিং অডসের অ্যাকর্ডিং টপ 5-এ John Cena, Randy Orton, Roman Reigns, CM Punk আর রক রয়েছে, তো তোমরা হয়তো দেখতে পাবে যে শেষ পাঁচজনের মধ্যে এই পাঁচজনই রয়েছে, কারণ আমরা প্রত্যেকবার এমনটাই দেখতে পাই। আর যেহেতু ব্যাটিং অডস বলছে তো তোমরা এবারেও ধরতে পারো যে রক Royal Rumble জিততে চলেছে, কারণ 10 বছর ধরে এটাই হয়ে আসছে। ব্যাটিং অর্ডার্সে যে 1 নম্বরে থাকে সেই Royal Rumble জেতে, এর কোনো নড়চড় আমি দেখতে পাইনি। তো তার মানে তো কনফার্ম হয়েই গেল যে রক জিতছে। আর তাছাড়া এখন না Royal Rumble হতে বেশ কিছু সময় বাকি আছে, আর রয়্যাল রাম্বলের ব্যাটিং অর্ডার্সে বেশ কিছু চেঞ্জেস আসতে পারে, প্রত্যেকবারই চেঞ্জেস আসে কিন্তু খুব একটা বড় চেঞ্জেস তো আসে না, ওই 19-20-এর পার্থক্য থাকে, কয়েকটা নাম খালি ওপর নিচে হয়, কিন্তু উইনার যে 1 নম্বরে থাকে সেই শেষ পর্যন্ত গিয়ে Royal Rumble জেতে। তো তোমরা এটা আশা করতে পারো যে প্রায় 99% কনফার্ম যে রকই এবারে Royal Rumble জিততে চলেছে। তো এই হচ্ছে ব্যাটিং অর্ডার্সের অ্যাকর্ডিং রয়্যাল রাম্বলের উইনার। সেই সময় একটা জিনিস তো কনফার্ম যে যেই জিতুক না কেন ফ্যান্সরা কিন্তু নিরাশ একদমই হবে না, সবাই খুব খুশি হবে। তোমরা একবার লিস্টটা দেখো, John Cena, Randy Orton, Roman Reigns, CM Punk আর রক, এদের মধ্যে যেই Royal Rumble জিতুক না কেন ফ্যান্সদের কোনো রকম কমপ্লেন তো থাকবে না। আগের বারে তো অনেকে কমপ্লেন করছিল যে কোডি রোডস কেন জিতলো, কিন্তু এইবারে হয়তো সেটা আমরা দেখতে পাবো না। তো চলো এই হচ্ছে আজকের নিউজ ভিডিও। আর তোমাদের অ্যাকর্ডিং কে Royal Rumble জিততে পারে বা কার Royal Rumble জিতলে সবথেকে বেশি ভালো হয় তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমিও তো দেখি যে তোমরা কী ভাবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও আর ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। তো চলো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে আমার পরের ডাব্লিউডাব্লিউইর একটা নিউজ ভিডিও নিয়ে।